We here কোথায়? Teesta bridge. I will that Teesta bridge from that. এবার পানি জমো। ও ও কোথায় আসছি? I will read. অনেক পানি, অনেক পানি। পানি ডুবাবো? অনেক দিন অনেক দিন মোবাইল পানি ডুবালে সমস্যা, কিন্তু খুব খুব পানি, অনেক বাতাস, ফুল হিয়ার ইয়ার হচ্ছে। হ্যাঁ তাই নিয়ে যায় খুব স্রোত, ঠিক আছে। পিকনিক বোট, দেখ অনেক কিছু। আমার বিজয় মামা। ওপরে গেঞ্জিটা খোলো, ওপরে টি শার্টটা খোলো, টি শার্টটা খোলো, টি শার্ট ওপেন, রাইট। ও ঢেউ কি, ঢেউ কি, প্রচুর ঢেউ। এই দেখো পানিটা কি অবস্থা। আহা great guys, wait for tata জানিয়ে গেল। পানি অনেক মোর, যেতে পারতেছে না ভাই, খুব ইয়া মানে ঢেউ স্রোতর স্রোতর বেশি। হ্যাঁ
বাবা এলে খালি পাথর।
আসো এদিকে, তুমি এদিকে আসো, চলে যাবে। আসো আসো। আহ পায়ে বুঝলো না, পায়ে ব্যথা হয়েছে, মানে কেটে গেছে যত সম্ভব, ছ কেটে গেছে অবশ্যই।
কি আছে?
জানি এদিকে আসে খুব মোর, তুই আসে দেখ, আসে দেখ।
না ভাত নেই।
কোথায় আছি? তিস্তা ব্রিজ। দেখেন আমাকে ঢুলাচ্ছে, কিন্তু পানি ঢুলাচ্ছে। হ্যাঁ
ও লে আলু আর মাইক নিয়ে আসছে।
মাইক বাজাচ্ছে, কি এনজয়টিং। আরে সর্বনাশ, আরে সর্বনাশ।
কি রাখে দিলে
হ্যাঁ কে ভিজে শেষ করবো?
নাও
হ্যাঁ গেঞ্জি খুলতে হবে, দাঁড়াও।
আর না গেঞ্জি হলো না থাক।
না না ভালো লাগতেছে না, খালি মোবাইলটা পড়ে গেলে সুন্দর হবে।
আহ জ্বর আসবি না, জ্বর আসবি না তো।
হ্যাঁ আসুক, জ্বরকে ভয় পাই? কিরে জ্বর, এ জ্বর তোকে ভয় পাই?
হ্যাঁ
জলকে ভয় পাই? আউট ইয়ার ফর্ম। যা যা দেখি, যা দেখি, গোবিন্দ বেশি।
ও আসলে গোবিন্দ ভালো
যা যা দেখে, যা
খালি
যা যা। হ্যাঁ এখন নামিস কে? হ্যাঁ আচ্ছা, দেখা যায় কিনা যায় না, কিন্তু কিন্তু এখানে পানি, এই দেখ, এই দেখ, এই এই বিষয়ে যাওয়া যায় না, খুব গর্ত, খুবই গর্ত।
আমরা নামবো ওই জায়গা তাইছি এই জায়গা তা হ্যাঁ
তাহলে ব্লগটা পর্যন্ত শেষ, সুইমিং ব্লগ, সুইমিংটা এখান থেকে শেষ করে দিই।
বুঝলি।
আমাদের সুইমিং ব্লগটা এখান থেকে শেষ করতেছি। আচ্ছা তুমি ধরো, যাও ভিতরে যাও, ভিতরে যাও, বন্ধ করে দেই, বন্ধ করে দেই,
ও আজকে দাও তাহলে আগে গোসল করো পরে ভিডিও করো।
ভিডিও করবো, কিন্তু পানি মাঝে যাইতে হবে না। কেন বলবেন আপনার যে এত কাছে এখানে প্রচুর পানি, সাংঘাতে পানি আর সাংঘাতে ঢেউ, যে আপনাকে স্থিরভাবে রাখতে দিবে না।
না ঠান্ডা লাগতেছে
ঠিক আছে, মামাকে অলরেডি ঠান্ডা লেগে গেছে। jihad কোথায় আছে? তিস্তা ব্রিজে নিচে Teesta nodi তে গোসল করতেছে।
বাসা মানে
হ্যাঁ my two ten the
বাসা মানে গোসল করতেছি।
disclaim পচা পানি দেখছো?
ও ঠান্ডা লাগছে মামা।
হ্যাঁ যাও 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 যাও, সাঁতার দিয়ে আসো দেখি, যাও মামু, ফাস্ট ফাস্ট
আমার পানি নিয়ে যাবি
যাও। পানি কিন্তু খুবই, আর ঢেউ দেখছেন ভাই, কঠিন ঢেউ। কই শ্যাম্পু শেষ? ওয়ার শ্যাম্পু?
আছে নিবা?
আচ্ছা আচ্ছা, মাথা শুকিয়ে গেল, নাও ফাস্ট যাও।
হ্যাঁ
এই কপিরাইট হবে না, দেখে বাজা আসতেছে ওরা। মামা নাও, মামা এদিকে আসো, এই পর্যন্ত পানি। হ্যাঁ যা, এসে গেছিস। Where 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 where?
হ্যাঁ টানিয়ে নিয়ে যায়।
আমি তো আমি তো ভয় পেয়ে গেছি, কই গেল? হুট্টো চলে গেল নাকি দিক থেকে?
দেখা তো কয় মিনিট থাকবো, এক মিনিট থাকবে মামা।
থাকো দেখে। আচ্ছা, one minute and the stop here down water.
বাপ রে বাপ, এক মিনিট তো হচ্ছেই, এক মিনিট হয়ে যাচ্ছে না। ও সুন্দর ওয়েদার, সুন্দর। এই আছে তো না অন্য কোথাও চলে গেছে? এটা তো বড় একটা সমস্যা জিনিস ভাই, ভয় লাগে। হ্যাঁ ওয়ান মিনিট হয়েছে, দারুণ হয়েছে। টিকিট নদীটা তলে নিয়ে যায়। যা মামা রাখি যা। That finish and swimming gate river
sandal পরো। আমার মোবাইল
আছে তো। দেখি jihad কোথায়? Where Jihad? Jihad, get your face. আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত শেষ করি। দেখি jihad, your face. আমার তো যা, চলো, let's go.
না না না
Uh, uh, out death. হ্যাঁ তুই মামা একটু একটু ধর দিকে, বোতামগুলো লাগাই। আমার কাছে অনেকক্ষণ ধরে মাছ আছে। চাবি কোথায় রে?
দেখো দেখো, আগে চেক করো,
গাড়ি চাবি আছে তো?
চাবি ওর ভিতরেই আছে।
আমাকে দাও।
কি দেবো?
ফিনিশ। তুমি যাও এখন, তো থাকো।